আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা, ঈদ ও ঈদের অভিনন্দন। তো যারা প্রবাসে বা বাংলাদেশে যারা আছেন তাদের প্রতি আমার ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বেশি কিছু বলবো না, বলবো শুধু এটাই, আজকে ঈদের দিনে আমরা সবাই আনন্দ উৎসব, একজন একজনের বাড়িতে যাব, একজন একজনকে জড়িয়ে ধরবো, একজন একজনের বাড়িতে যেয়ে সেমাই খাবো, লুডুস খাবো, আনন্দ করব। কিন্তু এই আনন্দটা কাদের মনে নাই জানেন? কাদের নাই এই আনন্দটা? এই আনন্দটা নাই যাদের পৃথিবীর থেকে বাবা মা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন বা কেউ নাই, তাদের মনে কিন্তু এই আনন্দটা নাই। কেন আজকে কতটা দিন, কতটা মাস, কতটা বছর তাদেরকে আমরা হারিয়েছি, বা তারা যখন বেঁচে থাকতো তাদের সামনাসামনি বা তাদেরকে সামনে নিয়ে ভালো মন্দ সব কিছু শেয়ার করতাম, সব কিছু উপভোগ করতাম, খুশি আনন্দ সব কিছু তাদের সাথে উপভোগ করতে পারতাম। আজকে এই দিনে, এই ঈদের দিনে কিন্তু তাদের মনে এই আনন্দটা নাই যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে নাই। কারণ বাবা মা বেঁচে থাকলে তারাই একমাত্র বাবা মাকে নিয়ে, বাবা মার সামনে নিয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা উৎসব করতে পারতো বা একটা আনন্দ করতে পারতো। কিন্তু আজকে আমাদের সেই দিনটা নেই। কাদের নাই? যাদের বাবা মা নেই পৃথিবীতে বেঁচে, তাদের সেই দিনটা নেই। যাদের পৃথিবীতে বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বেড়াদার সবাই আছে, যারাই আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যাদের বাবা মা আছে তারা প্রত্যেকেই বাবা মাকে ধরে রাখার জন্য চেষ্টা করবেন, বাবা মাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন। বাবা মার মনে কখনো কষ্ট দেবেন না, বাবা মার মনে কখনো আঘাত দেবেন না। ভালো মন্দ, খুশি অনখুশি, আনন্দ সব কিছু বাবা মার সাথে শেয়ার করে নেবেন। দুঃখ কষ্ট সব কিছু বাবা মার সাথে শেয়ার করে নেবেন। আপনার দিনটা সুন্দরভাবে চলে যাবে। যারা মুরব্বীদের সাথে, বাবা মার সাথে দুঃখ কষ্ট ভালো মন্দ সব কিছু শেয়ার করে, তাদের দিনটা আল্লাহ খুব ভালো চলে এনে। আর যারা বাবা মাকে দেখতে পারে না, বাবা মাকে কষ্ট দেয়, বাবা মাকে ঘৃণা করে, বাবা মাকে অবহেলা করে, যারা, তাদের কোনোদিনও কোনো শান্তি নেই, কোনোদিনও কখনো শান্তি নেই, কখনো শান্তি নেই। কারণ যারা বাবা মাকে সেবা করতে পারে না, বাবা মার যত্ন নিতে পারে না, বাবা মার খেয়াল খবর নিতে পারে না, বাবা মার খোঁজ নিতে পারে না, এমন তাদের কখনো শান্তি হবে না বা শান্তি নাই। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, যাদের বাবা মা আছে, যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে আছে, তারা বাবা মার প্রতি ফোকাস দিবেন, বাবা মার প্রতি ফোকাস দিবেন, যেন বাবা মা বেঁচে থাকতে আপনারা বাবা মাকে কোনোভাবেই কোনো অসন্তুষ্ট রাখতে পারবেন না। সবসময় খুশি রাখার জন্য চেষ্টা করবেন। আপনার আমার হাজার কষ্ট হলেও বাবা মাকে খুশি রাখার জন্য চেষ্টা করবেন, কারণ বাবা মার পায়ের তলে আপনার জান্নাত। বাবা মা যদি পৃথিবীতে বেঁচে না থাকে, আপনার আর কোনো লাভ নাই, আপনার আর আমার কোনো লাভ নাই বাবা মা না থাকলে। আর যাদের বাবা মা নেই তারা তো হয়ে গেছে, হয় কে হয়ে গেছে গুন্ডা, কে হয়ে গেছে রোডের ফকির, কে হয়ে গেছে ভিখারি, কে হয়ে গেছে মানে কি বলবো আর, তো বলার কিছু না। সম্মানিত ভাই বোনেরা, যদি আমার কথাটা ভালো লাগে, যদি আমার কথাটা আপনাদের মনে ধরে বা ভালো লাগে, তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে সবসময় আমার আইডিটার পাশে থাকবেন বা আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার ফেসবুক পেজের পাশে থাকবেন, আমার টিকটক আইডির পাশে থাকবেন। সকল ভাইদেরকে, সকল বন্ধুদেরকে আমি সবসময় সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, প্রত্যেকে প্রত্যেকের চ্যানেলে শেয়ার করে দেবেন, আর প্রত্যেকের বন্ধু বান্ধব সবাই যেন ভিডিওটা পায় সেইভাবে শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে ভিডিওটা, আর সবাই যেন বুঝতে পারে যে বাবা মার প্রতি আদর, সোহাগ, ভালোবাসা কাকে বলে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে। আবারও শেষ করলাম ঈদ মোবারক জানাইয়ে আপনাদেরকে, আবারও আপনাদেরকে ঈদ মোবারক। আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ঈদের সালাম। আশা করি সবাই প্রিয়জনকে নিয়ে শান্তিতে ঈদ কাটাবেন, সুন্দরভাবে ঈদ কাটাবেন, ভালো পরিবারকে নিয়ে ভালো পরিবেশে ঈদ কাটাবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, বাবা মার প্রতি নজর রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।